বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান পিজন অল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, এটা হচ্ছে বাংলাদেশের সেই বিখ্যাত খুলনার তুলা জেনারেশনের কবুতর। দেখেন, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা, কোনো দামাদামি করবেন না। যাদের বাজের কবুতর প্রয়োজন, বাজের কবুতর চান, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এটা যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, তুলা জেনারেশন কবুতর, টপ কোয়ালিটি। এর সম্পূর্ণ বডি সাদা, ফেদার, লেস, নখ, ঠোঁট, চোখ সম্পূর্ণ বডি সাদা। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। মাশাআল্লাহ, যাদের বাজের কবুতর প্রয়োজন নিঃসন্দেহে নিতে পারেন তুলা জেনারেশন কবুতর।